এবার আসবে আমাদের নুমাইরা তাহান্নুস, চলে আসো।
আসসালামু আলাইকুম স্যার, আমি কি বসতে পারি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। হ্যাঁ, বসতে পারো, বসো। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, দুই স্যারের জন্য ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তুমি কি সকালে নাস্তা করেছো?
Yes sir.
আচ্ছা ঠিক আছে। তোমার আজকে কি পরীক্ষা? আজকে
শিল্প সংস্কৃতি।
তোমার আজকে কি কি পরীক্ষা?
শিল্প সংস্কৃতি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুমি বলো তো সঙ্গীতের স্বর কয়টি?
সাতটি।
সাতটি। কি কি?
সারে গামা পাধানি।
আধা নি সা। আচ্ছা ঠিক আছে। বলো তো আমাদের ইউকে স্কুলের একটা থিম সং রয়েছে, আমাদের স্বপ্ন গড়ব বিশ্ব, বলতে পারবে? বলো তো।
আমাদের স্বপ্ন গড়ব বিশ্ব, নতুন করে সভ্য মানবতা, মিথ্যা বেড়া জাল আধার কাটে, মিথ্যা বেড়া জাল আধার কাটে, সুবাস ছড়াবো সত্য স্বাধীনতা।
ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। আচ্ছা তুমি কি বলতে পারো একটা কবিতা যেটার নাম হলো আমি হব? পারো? বলো।
আমি হব, লিখেছেন কাজী নজরুল ইসলাম।
ঠিক আছে।
আমি হব সকাল বেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে।
হুম, ঠিক আছে। আচ্ছা নুমাইরা, তুমি ড্রয়িং করতে পারো ভালো? আচ্ছা তোমাকে যদি আমি শাপলা ফুল সম্পর্কে আঁকাতে দিই পারবা? পারবে? ঠিক আছে, তোমাকে ধন্যবাদ। যাও, তোমার শেষ।
আসসালামু আলাইকুম।
সঠিক জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।